ইতিহাসের সাক্ষী সা'দত কলেজ। টাঙ্গাইলের করটিয়ার জমিদার ওয়াজেদ আলী খান পন্নী উনিশশো ছাব্বিশ সালে তার নিজ গ্রামে প্রতিষ্ঠা করেন সা'দত কলেজ। তার দাদা সাদত আলী খানের নামে তিনি এই কলেজ প্রতিষ্ঠা করেছিলেন, যা অখণ্ড বাংলায় কোনো মুসলিম জমিদারের গড়া প্রথম কলেজ। তাই এটি খ্যাতি পায় বাংলার আলীগড় নামে। এই কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ছিলেন ইব্রাহিম খাঁ। প্রতিষ্ঠাকাল থেকে টানা একুশ বছর তিনি অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। এজন্যই ইব্রাহিম খাঁ প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ নামে সারা দেশে পরিচিতি পান। তার হাতেই কলেজটি বিকশিত হয়। টাঙ্গাইল শহর থেকে দশ কিলোমিটার দক্ষিণে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে কলেজটি অবস্থিত। প্রতিষ্ঠার বারো বছরের মধ্যেই চালু হয় স্নাতক শ্রেণী। কলেজের বর্তমান মূল ভবনটির ভিত্তি স্থাপন করেছিলেন শেরেবাংলা এ কে ফজলুল হক। উনিশশো উনচল্লিশ সালে স্থাপন করা এই ভবনেই এখনও চলেছে কলেজের মূল কার্যক্রম। ইব্রাহিম খাঁর পর অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছেন আরও অনেক গুণী শিক্ষাবিদ। তাদের মধ্যে অন্যতম প্রখ্যাত লোক গবেষক তোফায়েল আহমেদ। ষাটের দশকে তার হাতেই এই কলেজে চালু হয় স্নাতক সম্মান কোর্স। পরে উনিশশো চুয়াত্তর সালে স্নাতকোত্তর কোর্স চালু হয়। উনিশশো উনআশি সালে কলেজটি জাতীয়করণ করা হয়। বর্তমানে এই কলেজে আঠারোটি বিভাগে স্নাতক সম্মান ও পনেরোটি বিভাগে স্নাতকোত্তর শ্রেণীতে পাঠদান করা হয়। এছাড়া স্নাতক পাশ কোর্স রয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে এই কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শ্রেণী তুলে দেওয়া হয়। বর্তমানে কলেজে ছাত্র সংখ্যা প্রায় বিশ হাজার। এই কলেজে যারা শিক্ষকতা করেছেন তাদের মধ্যে অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদের বাবা আজিমউদ্দিন আহমেদ, নাজির আহমেদ, হিসাব বিজ্ঞানের বহু বইয়ের লেখক, বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত কবি মাহবুব সাদিক, কবি সাজ্জাদ কাদির, ছড়াকার শফিক ইমতিয়াজের নাম উল্লেখযোগ্য। এই কলেজের শিক্ষার্থীরা বরাবরই ছিলেন রাজনীতি সচেতন। মুক্তিযুদ্ধ সহ দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে রয়েছে তাদের অনন্য ভূমিকা। প্রয়াত নাট্যকার সেলিম আল দীন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের একাধিকবার নির্বাচিত সহসভাপতি ভিপি ও ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি খন্দকার মোহাম্মদ ফারুক, যুদ্ধাপরাধীদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালের প্রয়াত প্রধান প্রসিকিউটর জিয়াদ আল মালুম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ফেরদৌস হোসেন, কবি মাহমুদ কামাল, জাহাঙ্গীর ফিরোজসহ বহু কৃতি শিক্ষার্থী নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত। সরকারি সা'দত কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। কলেজের সুবিশাল মূল ভবনটি ছাড়াও রয়েছে দ্বিতল লাইব্রেরি ভবন। এই লাইব্রেরিতে হাতে লেখা কোরআন শরীফ, হাতে লেখা শাহনামা সহ আটাইশ হাজার তিনশো বই রয়েছে। এছাড়া ক্যাম্পাসে তিনটি ছাত্রাবাস, অধ্যক্ষের ভবন, শহীদ মিনার, বিশাল খেলার মাঠ, মসজিদ, দুটি পুকুর, ক্যান্টিন, ডাকঘর, চিকিৎসা কেন্দ্র রয়েছে। এই কলেজে এসেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তার স্মৃতিতে এখানে গড়ে তোলা হয়েছে নজরুল কুটির।
নামে একটি বিশ্রামাগার। কলেজে B N C C, Rover Scout, Girls in Rover, Red Crescent, রক্তদাতাদের সংগঠন বাদনের কার্যক্রম রয়েছে। এছাড়া শিল্পলোক, আবৃত্তি সংসদ, ডিবেটিং ক্লাব সহ কয়েকটি সাংস্কৃতিক ও শিক্ষামূলক সংগঠন সক্রিয় আছে। ছাত্র শিক্ষকদের পরিবহনের জন্য পাঁচটি বাস ও একটি মাইক্রোবাস রয়েছে। কলেজের শিক্ষকের সংখ্যা একশো তেত্রিশ। প্রায় শত বছর আগে নিভৃত পল্লীতে এই কলেজ স্থাপনের মধ্য দিয়ে দরিদ্র সাধারণ মানুষের দুয়ারে উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টি হয়েছিল। এই অঞ্চলের শিক্ষা বিস্তারে এই কলেজের ভূমিকা অপরিসীম। এই কলেজ অনেক গুণী মানুষ তৈরি করেছে। কলেজের শিক্ষার গুণগত মান উন্নয়নে প্রচেষ্টা অব্যাহত রয়েছে।